ট্রাস্ট মি, টাকি মাছের এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন আপনারাও আমার মতো এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে টাকি মাছ দিয়ে মজার একটা ভাপা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে কিছু টাকি মাছ নিয়েছি, আপনারা চাইলে মাথার অংশটা বাদ দিতে পারেন। আর এগুলোকে আমি একটু চিড়ে নিয়েছি যাতে করে মশলাগুলো এর ভিতরে ভালোভাবে ঢোকে। প্রথমে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি অল্প করে কিছু কাঁচামরিচ কুচি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই ভর্তাটা রান্না করার সময় মশলার পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আমি 3টা এলাচ, 3 টুকরো দারুচিনি, 3-4টা দিয়েছি গোলমরিচ আর 3-4টা লবঙ্গ দিয়ে আদা বাটা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপর অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এই মরিচটা বেশ ঝাল আছে তাই আমি একটু কম পরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে এই ভর্তাটাতে ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল 2 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল 2 টেবিল চামচ। এখন সব কিছুকে একসাথে বেশ ভালো মতো মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মাছগুলোকে মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে, কারণ মাখানোটা যত ভালো হবে এই ভর্তাটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। তো একটু সময় নিয়ে মেখে নিয়েছি আর মাখানো হলো এটাকে আমি ম্যারিনেট করার জন্য রেখে দিচ্ছি একটা সাইডে। তো আজকের ভর্তাটা আমি একটা মাল্টি কুকারে করব। আপনারা চাইলে রাইস কুকার বা মাল্টি কুকার যে কোনো একটাতে করতে পারেন। তো আমি মাল্টি কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আমরা রাইস কুকারে ঠিক যেভাবে ভাত রান্না করি মাল্টি কুকারেও কিন্তু ঠিক একইভাবে ভাত রান্না করতে হয়। এখন ভাতটা বসিয়ে দিয়ে আমি অন্যদিকে শাকগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। এখানে আমি আজকে 10 তারিখ কচুর পাতা নিয়েছি। আপনাদের এলাকায় এই কচুগুলোকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর কিন্তু নিচের অংশটা খাওয়া হয় না, শুধু এর ডাটা আর হচ্ছে এই পাতাগুলো খাওয়া হয়। আপনারা চাইলে কিন্তু এখানে এই কচু শাকের পরিবর্তে লাউ শাকটাও ব্যবহার করতে পারেন। লাউ শাক দিয়েও ভর্তাটা দিলে খেতে অনেক বেশি মজার হয়। তো আমার কাছে আজকে লাউ শাক ছিল না, এই পাতাগুলো ছিল, তাই ভাবলাম এই পাতাগুলো দিয়ে ভর্তাটা করে নেই। এখন মাল্টি কুকারের যে ভর্তার একটা প্লেটার থাকে সেটা নিয়েছি, তার ভিতরে আমি হচ্ছে পাতাগুলোকে আলতোভাবে বিছিয়ে দিচ্ছি। তো দেখতে হবে কোনো সাইডে যেন ফাঁকা না থাকে, এইভাবে আমি কিছু পাতা নিচের দিকে বিছিয়ে দিচ্ছি।
এরই মাঝে কিন্তু আমার মাছগুলো ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে উপরে ঢেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এরকম কিছু সময় নিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখলে খেতে ভালো হয়। তো সবটুকু মশলাই কিন্তু দিয়ে দিতে হবে মাছের সাথে। এখন আমি বাকি যে পাতাগুলো রেখেছিলাম বা শাকগুলো রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিতে হবে, অর্থাৎ মাছগুলোকে ঢেকে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে কই মাছও ভর্তা দিয়ে খেতে পারেন। কই মাছ ভর্তাটাও অনেক বেশি মজার হয়। তবে আমি আজকে টাকি মাছ দিয়ে করছি, ইনশাআল্লাহ পরে একদিন আপনাদের সাথে কই মাছের ভর্তাটাও শেয়ার করব। তো এখন পাতাগুলো বিছিয়ে দিচ্ছি। শাকগুলো দেয়া হয়ে গেলে উপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে করে শাকের সাথে মাখালে শাকটা আরও বেশি ঝাল ঝাল হয়। আর আমি মোটা করে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, উপর দিয়ে কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে করে শাকগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অবশ্যই একটু লবণ ছিটিয়ে দিবেন। এরই মাঝে কিন্তু ভাতটাও অনেকটা গরম হয়ে গিয়েছে, অর্থাৎ চালগুলো পানিতে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি এই ম্যারিনেট করা মাছ আর শাকগুলোকে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না ভাত হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি। ভাত হলেই আমি হচ্ছে এগুলোকে নামিয়ে নিব। তো ফিরে আসছি বেশ অনেক সময় পরে, যখন ভাতটা হয়ে গিয়েছে তখন। এখন হচ্ছে আমি উপর থেকে ট্রেটা নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে, আর অনেকটা তেল মশলা ভাতের ভিতরে চলে গেছে। এই তেল মশলাওয়ালা ভাত দিয়ে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি, আর উপর দিক থেকে আমি হচ্ছে শাকগুলোকে উঠিয়ে নিব। তো এখনও কিন্তু অনেক গরম আছে। প্রথমে আমি হাত দিয়ে করতে গিয়েছিলাম, দেখলাম প্রচুর গরম। তারপর হচ্ছে আমি চামচের সাহায্যে এগুলোকে একটু উঠিয়ে নিলাম। এরকম ভাপে ভর্তা করে কই মাছ আর টাকি মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝেই রান্না করে, আর শীতের সিজনে এই খাবারটা খেতে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে লাউ পাতা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লুক চলে এসেছে। এখন হচ্ছে আমি মাছগুলোকে উপর থেকে তুলে আলাদা করে রেখে দিচ্ছি। আমার খুবই পছন্দের একটি খাবার, গরম ভাতের সাথে এই আইটেমটা থাকলে আমার আর কিছুই লাগে না, আমি অন্য যে কোনো কিছুর স্বাদ ভুলে যাই, এই একটা অবস্থা।
তো কথা বলতে বলতে মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন অবশিষ্ট যে মশলাটা রয়েছে এই মশলাটা সহই হচ্ছে আমি শাকটাকে আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। আর ভিতরে যেই মরিচ আর পেঁয়াজগুলো আছে ওই মরিচ পেঁয়াজ সহই হচ্ছে আমি শাকটাকে ভর্তা করে নিচ্ছি। এই ঝাল ঝাল শাকের ভর্তা আর ভাপা মাছের ভর্তা জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন। অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটাও করা প্রায় হয়ে গিয়েছে। ভর্তাটা করা হয়ে গেলে আমি আলাদা একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি আর মাছ আর শাকটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেই হয়তো বুঝতে পারছেন এটা খেতে কতটা লোভনীয় হবে। আর এই ভর্তাটা কিন্তু বড় টাকি মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে, ছোটো টাকি মাছ দিয়ে খুব বেশি ভালো লাগে না। অবশ্যই যখন ভর্তা দিবেন বড় সাইজের টাকি মাছগুলো নেবেন। তবে আমার কাছে আজকে খুব বেশি বড় সাইজের টাকি মাছ ছিল না, আমি মাঝারি সাইজের মাছ দিয়ে করে নিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।